আসসালামু আলাইকুম। তোমরা যারা সামনে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবা, কোচিং সেন্টারে তো ভর্তি হবাই, কিন্তু তোমরা একটা দ্বিধাদ্বন্দ্বে আসছো, অনলাইনে ভর্তি হবা নাকি অফলাইনে? এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে শুরু করা যায়। অফলাইন এবং অনলাইন যেটাই হোক, মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমাদেরকে হচ্ছে গিয়ে বুঝিয়ে বুঝিয়ে অনেক বেশি কিছু পড়ায় এমনটা না। আসলে মেডিকেল অ্যাডমিশন হচ্ছে গিয়ে এটা তুমি মানো আর না মানো, এটা খুব দুঃখের বিষয়। এটা পুরোটা মুখস্থের বিষয়। তোতা পাখির মতো মুখস্থ করবা আর ওকলাই দিয়ে আসবা। এখানে বোঝার কোনো কিছু নাই। যেগুলা বুঝতে হয় এগুলা আসলে আসে না মেডিকেল অ্যাডমিশন টেস্টে। ওরা কি করে মেইনলি, ওরা বইগুলো আমাদেরকে দাগিয়ে দেয়, একটা গাইডলাইন দেয়। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কি কি পড়তে হবে তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের কি কি বাদ দিতে হবে। তো ওই কাজটা মেইনলি আমাদের কোচিং করে থাকে। তারা হচ্ছে গিয়ে একটা স্পষ্ট গাইডলাইন দিয়ে দেয়, এগুলো এগুলো পড়া লাগবে না, এগুলো এগুলো পড়া লাগবে। তারা দাগানো বই নামে কিছু হচ্ছে গিয়ে মানে পিডিএফ দেয়, এগুলো থেকে দাগিয়ে নিতে বলে। আর তাদের নিজস্ব কিছু মেটেরিয়ালস তো আছেই। কিন্তু এই জিনিসটা যদি তোমার আগে থেকে জানা থাকে বা তুমি তোমার কোনো পরিচিত ভাইয়ের মাধ্যমে এই গাইডলাইনটা নিতে পারতেছো বা ইউটিউবে ফ্রি ক্লাসের মাধ্যমে, তাহলে আমি মনে করি তোমার দরকারই নাই ভাই কোচিং সেন্টারে। সুতরাং অফলাইন বা অনলাইন সেটা নির্ভর করতেছে তোমার অবস্থানের উপর। তুমি যদি অনলাইনে লাগাতার অনেকক্ষণ ধরে ক্লাস করতে পারো তাহলে অবশ্যই তোমার জন্য অনলাইন। তুমি যদি দেখো তোমার coaching centre, offline coaching centre থেকে তোমার বাসা একটু দূরে আছে, তোমার আধা ঘন্টা থেকে এক ঘন্টা টাইম ওয়েস্ট হচ্ছে, তাহলে তোমার জন্য অনলাইন বেস্ট। আবার তুমি যদি দেখো তোমার অনলাইনে পড়াশোনা হয় না, তুমি এক ঘন্টায় বেশি পড়তে পারো না, হুটফুট করে তুমি নোটিফিকেশন চেক করো, এই করো সে করো, আর কোচিং সেন্টারও হচ্ছে গিয়ে তোমার চেয়ে বেশি দূরে না, তাহলে তুমি হচ্ছে গিয়ে অফলাইনে কন্টিনিউ করতে পারো। আলটিমেটলি নিজের পড়াটাই হচ্ছে গিয়ে মেইন। আমাদের কি নিজে পড়ে নিজে পড়ে মেডিকেলে চান্স পাইতে হবে। কোচিং সেন্টার আমাদেরকে জাস্ট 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 গাইডলাইন দিবে। তো ওই গাইডলাইনের জন্য আমাদের মেইনলি কোচিং সেন্টারের সাথে অ্যাড হয়ে থাকা। আর সুতরাং অফলাইন এবং অনলাইন এটা ম্যাটার করে তোমার উপর কোনটা তোমার জন্য ভালো হবে। আশা করি তোমরা তোমাদের বেস্ট পরিশ্রমটা দিবা, তোমাদের বেস্ট আউটকাম বের করে আনবা এবং তোমার স্বপ্নে মেডিকেলের বারান্দায় হচ্ছে গিয়ে তুমি হাঁটাচলা করতে পারবা। তোমাদের সবার জন্য অনেক শুভকামনা রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা এতক্ষণ দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। Best of luck.